নমস্কার বন্ধুরা, welcome to my channel রূপকথারাতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। prithibi আজ প্রাণের আশ্রয়স্থল, কিন্তু এর শুরুটাই ছিল এক বিস্ময়কর ঘটনা। আজকের এই গল্পে আমরা জানতে চলেছি কিভাবে আমাদের গ্রহের jonmo হয়েছিল এবং ধীরে ধীরে কিভাবে তা একটি প্রাণবন্ত গ্রহে পরিণত হয়েছে। প্রায় 460 কোটি বছর আগে সৌরজগৎ ছিল শুধুমাত্র ধুলো ও গ্যাসের একটি বিশাল মেঘ। সেই সময় সূর্যের jonmo হয়েছিল। সূর্যের জন্মের পর এই ধুলো ও গ্যাসের মেঘ মাধ্যাকর্ষণের প্রভাবে একত্রিত হতে থাকে। এর ফলে ক্রমশ গ্রহ ও অন্যান্য জ্যোতিষ্কের গঠন শুরু হয়। প্রথম দিকে prithibi ছিল এক উত্তপ্ত লাভা ও গ্যাসে ভরা অগ্নিপিণ্ড। এ পৃষ্ঠ ছিল খুবই অস্থির এবং এর আশেপাশে গ্যাসের মেঘ ঘুরে বেড়াত। এই গ্যাসগুলি ছিল মূলত কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন এবং অন্যান্য ভিন্ন ভিন্ন গ্যাস, যা পৃথিবীর প্রাথমিক বায়ুমণ্ডল গঠন করে। এই অগ্নিপিণ্ড ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করে। একসময় পৃথিবীর পৃষ্ঠ শক্ত হতে থাকে এবং লাভা জমে গঠিত হয় কঠিন পাথর। তবে পৃথিবীর উপরিভাগ তখনও ছিল আগ্নেয়গিরি, ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে উত্তাল। এই সময় prithibi পৃষ্ঠে থাকা আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাস বায়ুমণ্ডলকে আরও শক্তিশালী করে তোলে। পৃথিবীর তাপমাত্রা কমার সাথে সাথে বাষ্প থেকে বৃষ্টি শুরু হয়। এই বৃষ্টির জল prithibi পৃষ্ঠে জমে তৈরি হয় পৃথিবীর প্রাথমিক মহাসাগর। এটি ছিল পৃথিবীর প্রাণের মূল ভিত্তি। কয়েক কোটি বছর ধরে চলা এই প্রক্রিয়ায় prithibi পৃষ্ঠে জলজ পরিবেশ সৃষ্টি হয়।
এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রায় 380 কোটি বছর আগে পৃথিবীর এই জলে প্রথম এককোষী জীবের উদ্ভব ঘটে। এই জীবগুলো তখন সূর্যের আলো ব্যবহার করে অক্সিজেন তৈরি করত, যা পৃথিবীর বায়ুমণ্ডলে মিশে এক নতুন পরিবেশ সৃষ্টি করে। প্রাথমিক অক্সিজেন পৃথিবীর বায়ুমণ্ডলকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেয় এবং এর ফলে প্রাণের আরও জটিল ধাপের বিকাশ সম্ভব হয়। এককোষী জীব থেকে উদ্ভিদ, তারপর জলজ এবং স্থলজ প্রাণের বিকাশ ঘটে। সময়ের সাথে সাথে পৃথিবীর ভূমি ও জল উভয়ই প্রাণে ভরে ওঠে। উদ্ভিদের বিকাশ পৃথিবীর বায়ুমণ্ডলে আরও অক্সিজেন যোগ করে, যা প্রাণীদের জন্য পরিবেশ আরও উপযোগী করে তোলে। ধীরে ধীরে prithibi একটি প্রাণবন্ত গ্রহে পরিণত হয়, কিন্তু বিভিন্ন প্রজাতি এবং উদ্ভিদের সমন্বয়ে গঠিত হয় এক সমৃদ্ধ জগৎ। কয়েক কোটি বছর ধরে চলা এই বিবর্তনই আমাদের পৃথিবীকে আজকের অবস্থায় পৌঁছে দিয়েছে। এইভাবে পৃথিবীর অগ্নিপিণ্ড থেকে শুরু করে একটি প্রাণবন্ত গ্রহে পরিণত হওয়ার এই গল্পটি এক অদ্ভুত এবং অবিস্মরণীয় যাত্রার প্রতীক। prithibi আমাদের সবার ঘর। এর এই অমূল্য ইতিহাস আমাদের দায়িত্ববান করে তোলে। পৃথিবীর প্রতি যত্নশীল হওয়া আমাদের কর্তব্য, কারণ এটি শুধু আমাদের নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মেরও আশ্রয়স্থল। এমনই বিস্ময়কর তথ্য জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।